Hello guys, good morning, good morning from Kolakham homestay. তো এই মাত্র উঠেছি, চোখ মুখ দিয়ে বুঝতে পারছো, জাস্ট সোয়েটারটা পরে নিয়েছি। আগে একটা ভয়ঙ্কর বাজে ব্যাপার হয়ে গেছে, সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো এখানে একটা বলতা পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ? এটা কালকে রাতে রনকে কামড়ে দিয়েছে, মানে সকালবেলাতে মাঝরাতে।
সকালে
আমি তো কিছুই বুঝতে পারিনি, ঘুমাচ্ছিলাম, ও কিছু জানায়নি। ইভেন এখানেও আরেকটা পড়ে রয়েছে, এই দেখ ভাই, বাপরে,
সাইজ দেখেছিস? এই জায়গাটায় ফাটিয়ে দিয়েছে, পুরো ফুলিয়ে দিল।
একদম ফুলিয়ে দিয়েছে। ভাই চা নিয়ে বসেছে।
এইরকম বড় সাইজের দিল ভাই, পাট করে ঢুকিয়ে ইঞ্জেকশন পুরো।
আর এই দেখো বাইরের ভিউটা, জাস্ট সূর্যটা উঠেছে, বাট আমরা যদি পশ্চিম সাইডে আছি সেই জন্য দেখতে পাচ্ছি না। বাট সিরিয়াসলি ভিউটা একবার দেখো, কি সুন্দর লাগছে। দেখি তেনারা সব উঠেছেন কিনা, একবার ওদেরকে জ্বালিয়ে আসি, তারপরে আমরা এবার রেডি ফেডি হয়ে বেরোবো হচ্ছে রিসবের উদ্দেশ্যে। ওই
Good morning.
good Morning.
আমি উঠে পড়েছি, ও এখনো ওঠেনি।
ওর গায়ে জল ঢেলে দে।
ঢেলে দেবো জল?
হ্যাঁ
দাঁড়াও, ওকে আমি তুলছি। এই ওঠ, ওঠ শালা, ওঠ, ওঠ শালা, ওঠ শালা, ওঠ শালা, ওঠ।
ঠিক আছে, এরা তো এখানে পড়ে গেছে। আবার এখান থেকে একটু দেখিয়ে দেওয়া হোক, এখান থেকেও ভিউটা এরকম। ইস, যদি আমরা সানরাইজটা দেখতে পেতাম, ভাবো কি বিভৎস ভালো লাগতো। সবাই রেডি হচ্ছে, আমি তাই ভাবলাম যে চলো আমরা একটু হেঁটে আসি হালকা করে। আর কাল থেকে একজনের সাথে পরিচয় করাবো ভাবছি, করানো হয়নি। এ হচ্ছে আমার প্রপার্টি ওনারের মেয়ে, বাট ও খুব সাই, কিন্তু এত কিউট, ও সারা রাত এরকম মাঝরাতেও সাইকেল চালিয়ে বেড়াচ্ছিল। ওর নাম কি জানো?
অনুগ্রহ।
অনুগ্রা।
আমার ভালো লাগে না।
আর এই দিকটা দিয়ে গেলে একটা কি চাংড়ি ফলস না কি একটা ফলস আছে, 3 কিলোমিটার হাঁটলে যাওয়া যায়। আমাদের এই গাড়িটাকে অ্যালাউ করবে না, সেই জন্য আমরা আর এখন ইয়ে করছি না, যেহেতু এটা তোমার এদের কিছু এই ইউনিয়নের ব্যাপার আছে, সেই কারণে আমাদের এটা এখন বললো যে যাবে না, আমরা সেই জন্য এটাকে অ্যাভয়েড করে দিলাম। এরপরে আজকে আমাদের ডেস্টিনেশনের প্রথম জায়গাটা হতে চলেছে, সেটা হচ্ছে লাভা, লাভা মনেস্ট্রি আর ওর সামনের মার্কেটটা। আশা করছি ভালো এক্সপিরিয়েন্সই দেবে। তো দেখলাম এদিকে খাবার এসছে। ও হো, গরম গরম বাড়ির লুচি আর আলুর দম নাকি ভাই?
ইয়েস, এই সেই ইয়েটা দিয়েছে আলুর দমে, ওই এই টমেটোটা।
টমেটো দিয়েছে না?
হ্যাঁ।
এই টমেটোটা আমরা ক্যারি করবো যাতে বমি হলে বেঁচে যায়। তো রেডি হয়ে গেছি, বেরোনোর কথা ছিল হচ্ছে 9টায়, এখন বাজছে হচ্ছে 10টা বাজতে 5। তো অল সেট, রণ রেডি হচ্ছে, মানে রণ সেকেন্ড টাইম রেডি হচ্ছে, বুঝতেই পারছো কোথায় গেছিল এই যে। তো আমরা টিফিন তো করে নিলাম, এবার যাই বেরোই। এদিকে রাজাদা রেডি, চম্পি দিও অলমোস্ট রেডি।
তোদের কি হাল রে?
আমরা রেডি,
বাবা রেডি তো আমি 1 ঘন্টা থেকে শুনছি তোদের।
আমরা হয়ে গেছি রেডি,
ঠিক আছে ভালো, চলো তাহলে।
ফাইনালি রেডি। ঢুকে ঢুকে ঢুকেছে, এইটা আমার ঢুকে।
ঠিক আছে আয় তোরা বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
হ্যাঁ চলো যাচ্ছি।
আমার এবার চেক আউট করার সময় হয়ে গেছে, তো চলো বেরোই এবার। আর আমাদের ড্রাইভার দাদাও চলে এসছে, এবার আমরা বেরোবো। ফাইনালি কোলাখাম থেকে মোটামুটি 11 কিলোমিটার ট্রাভেল করে আমরা এই পুরো টিম এসে পৌঁছালাম হচ্ছে লাভা মনেস্ট্রি দেখবো বলে, যেটা সামনে দেখা যাচ্ছে, হোপফুলি দেখতে পাচ্ছ। আমরা যাবো অবশ্যই। আর এদের এই বাড়াবাড়ি সব বেরিয়ে গেছে, মুখে মুখে সি আওয়াজ করছে সাপের মতো। যাই হোক ওইসব বলে লাভ নেই। তো চলো আমরা একটু মনেস্ট্রি দেখি, বাট জেনুইনলি খুব ভালো ঠান্ডা আছে। ওখানে কিছু ফটোশ্যুট করার পর এই সিঁড়িটা দিয়ে আমরা এখন সামনে চলে এলাম হচ্ছে লাভা মনেস্ট্রিটাতে। বেশ সুন্দর বড় জায়গা জুড়ে, একটু হাঁপ লাগছে বুঝতে পারছি, বাট চলো মনেস্ট্রিটার ওখানে যাই। যদি ভিডিও অ্যালাউ করে তাহলে অবভিয়াসলি করবো।
সোনালি রোদ্দুরে সবুজে প্রান্তরে, এ সোনালি রোদ্দুরে সবুজে প্রান্তরে, এসো না সোনা রোদ মেখে। দূরের ওই আকাশে আলবেলা বাতাসে যাই আজ নামটি লিখে দুজনে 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 দুজনে।
মনেস্ট্রিটার পিছনেই এখানে আরেকটা সেই আমরা যেটা বুদ্ধিস্টদের দেখে থাকি, যেটাকে এইভাবে ঘোরায়, শুনেছি এটা নাকি শান্তির জন্য এইভাবে ঘোরানো হয়, বাট I am not sure, তোমরা কেউ জেনে থাকো বলতে পারো। এটা হচ্ছে centre for preservation of Himalayan বুদ্ধিজমের যে উপলক্ষে আর কি এই মনেস্ট্রিটা। এগুলোকে শুনেছি হাত দিয়ে ঘোরাতে হয়, ঘোরালে শান্তি আসে জীবনে। তো চলো চলো জয় বাবা। এটা তো আমরা দারিংবাড়িতেও দেখেছি, মনেস্ট্রি থেকে বেরিয়ে এসে আমরা একটা এরকম দোকান থেকে দাঁড়ালাম, মানে জাস্ট এমনি গাড়ি আমাদের এখানে আছে। আর এখানে আমরা এসে দেখলাম যে শান্তিনিকেতন হোটেল, শান্তিনিকেতন থেকে আমরা বেরিয়ে আসতে পারছি না। তবে এখানে একটা জায়গাতে আগুন আগুন লাগানো রয়েছে হাত শেখার জন্য আর কি, এত ঠান্ডা বুঝতেই পারছো। বাট সিরিয়াসলি বলছি, হাত কেন গলা ফলা পুরো বসে গেছে, পুরো বসে গেছে। আর এই দোকানটাতে তোমার ছোটখাটো জিনিস মানে বিস্কুট টিস্কুট, কফি, ছোটখাটো গিফটের জিনিসপত্র এইসব পাওয়া যায়। যারা যারা ইন্টারেস্টেড থাকবে অবশ্যই এখানে দেখে দেখতে পারো, এক্সপ্লোর করতে পারো। আর এখানে এদের ওই ফেমাস আচারটাও রয়েছে। তবে এখানে একটু থাকি খানিকক্ষণ, তারপর বেরিয়ে যাবো। আমরা এই দিকটা থেকে আসছিলাম লাভা টু রিশপ আসার পথে। এখানে welcome to রিশপ যেখানে লেখা রয়েছে, এখানে পার হেড অ্যাকচুয়ালি আমাদেরকে 20 টাকা করে পে করতে হচ্ছে, মানে রিশপ ঢোকার জন্য। বাট তার আগে ভাবলাম এখানে একটা ছোট্ট মার্কেটের মতো রয়েছে, যেখানে আমরা একটু দাঁড়িয়ে ম্যাগি মশলা কিছু একটা খেয়ে নিই, কারণ এখন অলরেডি 12:50 বেজে গেছে, মানে দুটোর আগে তো কোনো মতেই পৌঁছাতে পারবো না, তো অল্প কিছু খেয়ে নিই।
তোমরা তো দেখলেই আমরা মোমো ম্যাগি খাওয়ার জন্য এখানে একটা দোকানে দাঁড়ালাম, কিন্তু আমরা ঠক ঠক করে কাঁপছি,
আমরা কারোর সামনে মনে সুখে কাঁপতেও পারবো না, কারণ
আর ওই জন্য আমরা লুকিয়ে লুকিয়ে কাঁপছি। এখনই ওরা আসছে, আর কাঁপতে পারবো না, খুব ঠান্ডা।
একটু মনে সুখে কাঁপার জন্য ক্যামেরাটা অন করেছি।
এখন আমরা রিশপের পাইন ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে অ্যাকচুয়ালি রিশপে ঢুকছি জাস্ট, এখনো রিশপে ঢুকিনি। আর এত ঠান্ডা করছে আমাদের, একদম সবাই আমরা এরকম করছি। আর এখন এখানে আমরা একটু দাঁড়াচ্ছি, কারণ আমরা এখানে একটু ফটোশুট করব।
ও আমরা এই পাইন ফরেস্টের মধ্যে দাঁড়ালাম জাস্ট, শুধু চারদিকটা দেখো একবার। আমি এটা খোলা রিস্ক দিতে পারছি না, এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, জানি না কেন। এমনও কিন্তু বিরাট টেম্পারেচার নয়, মানে ধরো এই 7 ডিগ্রির কাছাকাছি, বাট তাও স্টিল এই হাওয়াটা মানে নেওয়া যাচ্ছে না। আর এই দেখো এখানে সব ফটোশুট করবে বলে দাঁড়াচ্ছে, একটু ছবি টবি তুলে নিয়ে গেলা ততক্ষণ।
আমরা এতক্ষণ ওপর দিয়ে উঠছিলাম, এবার আমরা গড়াতে গড়াতে যে কোথায় নেমে যাচ্ছি সেটা বুঝতে পারছি না। পাহাড়ের রাস্তাগুলো কিন্তু খুব অদ্ভুত, কখনো উঠি আবার কখনো নামি।
ফাইনালি আমরা ঋষভের হোমস্টেটাতে এসে দাঁড়ালাম। ওই দেখো ওরা উঠেও গেছে, সেরা সেরা সেরা। চলো আমরা লেবাররা উঠি এবার ধীরে ধীরে, কারণ আমাদের ব্যাগপত্রগুলো এখানে আছে তো।
আমিও লেবার হয়ে আছি ওদের সাথে।
হ্যাঁ, তো চলো আমরা এই সমস্ত ব্যাগপত্রগুলো নিয়ে এবার ধীরে ধীরে উঠি গন্তব্যের দিকে। আর এইখানে দেখো মানে প্রতিটার মোড়ে মোড়ে এরকম একটা সুন্দর জিনিস পড়ে আছে।
ওই দেখো ওরা আবার ওপর দিয়ে উঠে গেছে।
আমরা নিয়েছি তোদেরকে নিয়েছি। ও তো ফাইনালি এই রুমটা রণকে দিয়ে আমরা দখল করিয়ে রাখলাম। এটা একটা কারণ আছে, কারণ হচ্ছে জাস্ট দেখো আমাদের এই রুম থেকে পুরো ভিউটা দেখা যায়। আর সব থেকে মজার বিষয় হচ্ছে ঠিক এর পাশে যে ভিউটা দেখা যাচ্ছে এখন যেটা তোমরা দেখতে পাচ্ছ না, আমি যদি জুম করি তাতেও বুঝতে পারবে না হয়তো সেইভাবে, সেটা হচ্ছে কাল আমরা যে জায়গাটাতে ছিলাম, মানে হচ্ছে কোলাখামে ছিলাম সেই জায়গাটা। আর এদিকে আমরা লেথি দিয়েছি যে পাশের রুমে। চল আর রাজা তাদেরকে ঠিক এই রুমটার নিচের রুমটাতে আছে, সুন্দর। বাকিরা ওই পাশের রুমগুলোতে আছে। ওখান থেকে বললো যেহেতু আমাদের অবভিয়াসলি এখানে তো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ সবই আছে, তো এখানে সব দিয়ে দিয়েছে, এরা সব বসেও গেছে।
রুমটার কথা বললি?
এখানে মনে হচ্ছে সেই সেম টাইমেরই মেনু হবে।
আমরা বলবো দাঁড়া। এক তোরা দুজন ওখানে টঙে, আমরা ওখানে নিচে একা বসে থাকছি।
ভাতটা কিন্তু দারুণ। কথা বলবো।
আদি একটা নতুন ভাষা শিখেছে, চিংচাং চুং ছাং হুং হাং, ওইটা নিয়ে আজকে কথা বলছি ওই ভাষা।
তো চলো আমরা এটা শুরু করি, আর ফালতু কথায় কান না দিয়ে একটু সুন্দর শাক দিয়ে আমরা ঘরোয়া খাবার শুরু করি। ডাল, বাকি মেনুগুলো আসছে।
ও কি করে রে?
Later that same evening.
সেই 3টে থেকে ঘুমাচ্ছি, 3টে থেকে। আর এরা এদিকে বাবা দু তিনবার ডেকেছিল, বাট এরা এখানে দেখছি অলরেডি ক্যাম্প ফায়ারের প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছে। আজকে আমরা এখানে মানে এক্সট্রা পয়সা দিয়ে চিকেন অর্ডার করেছি আর কি। এটা থেকে বনফায়ারের যে চিকেনটা, রোস্টেড চিকেন, সেটা আর তার প্রিপারেশন চলছে ফুল। ও এইগুলোর মধ্যে চিকেন দেওয়া আছে। রণ বসে আছে এখানে, পুরো অবজার্ভ করছে যেন এক ফোঁটাও মিস না হয়।
কেমন দিলাম অ্যারেঞ্জমেন্টটা কেমন দিলাম বল?
সেরা সেরা
কালকে তো
মাংস অলমোস্ট রেডি, অলমোস্ট রেডি মাংস। ও রেডি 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 হচ্ছে এবার ফাইনাল। একটা পার্ট ওদিকে চলে গেছে, বাকি পার্টটা লাস্ট পার্টটা এখানে রেডি হচ্ছে। আর এটা হচ্ছে এখানকার এদের পাহাড়ি লেবু। এই দেখো সবার হাতে চলে এসছে এবং সবাই খাওয়াও শুরু করে দিয়েছে।
আমি এখনো খাইনি।
তুই দিচ্ছিলি না ওই জন্য খাসনি। আর রাজাদা বেছে বেছে বড় পিসগুলো নিয়ে নিয়েছে। লেগ,
আমি একটা লেগ পিস নিয়েছি খালি।
একটা মুরগিতে দুটোই লেগ হবে। নাও খাও।
একটাও নিয়েছে, একটাও নিয়েছে।
আমি কপিরাইটের চিন্তা ছেড়ে দিয়েছি বরাবরই। দর্শক, বিগেস্ট দুই দর্শক আহত হয়ে গেল, পর্ণা আহত। ও দেব সামন দিকে দেখে নাও, দেব সামন দিকে। উরে বাপরে, এ বারবিকিউ হয়ে যাবি ভাই, বারবিকিউ হয়ে যাবি, ভুল জায়গায় নেমে গেলে বারবিকিউ হয়ে যাবে। সরি রে, খুঁজে বেড়া, খুঁজে বেড়া, একে অপরকে খুঁজে বেড়া, খুঁজে বেড়া। এখানে ক্যাম্প ফায়ারের লাস্ট পার্ট চলছে, রণ এখনো বোঝাচ্ছে। আর এদিকে আমরা সবাই খাবারের জন্য রেডি। তাই একটু দেখে তুমি ঢালবে না, বিশাল গরম।
আরে হাত ধরতে পারছি না, ঢালবো কি করে?
ও মাই গড। চলো আমাদের রুটি, আমার আর রাজাদার রুটি, বাকিদের সবার হচ্ছে রাইস অ্যাজ ইউজুয়াল, চিকেন, আলু ভাজা আর রুটি। চলো চলো শুরু করো সবাই। রণকে ডেকে নিচ্ছি আমি। এই রণ, এই চলাই।